আমাকে আল্লাহ তাআলা তোমাদের মাঝে শুধু আরব গোত্রের জন্য নয়, অর্থাৎ গোটা পৃথিবীবাসীর জন্য rasul হিসাবে প্রেরণ করেছেন। পড়েন একবার আলহামদুলিল্লাহ। তাহলে আমার আপনার নবী শুধু আরব গোত্রের জন্য নয়, সারা বিশ্ববাসীর জন্য তিনি নবী হিসাবে প্রেরিত হয়েছিলেন। তাহলে আমি যে এক নাম্বার পয়েন্ট নিয়ে আপনাদের সাথে কথা বলছি, যে কোনো ব্যক্তি গোটা বিশ্ববাসীর কাছে যদি আদর্শ অনুসরণীয় হতে হয়, তাহলে সে কোনো নির্দিষ্ট জাতি বা নির্দিষ্ট কোনো গোষ্ঠী, নির্দিষ্ট কোনো জায়গার জন্য সে প্রেরিত হবেন না, প্রেরণ হবেন না, বরঞ্চ সে গোটা বিশ্ববাসীর জন্য প্রেরণ হবে। বলেন তো, ওই একটা গুণ শুধুমাত্র একজনের ভিতরে পাওয়া যায়, সেটা হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমার আপনার নবীর নবুয়তের পরিধি কত দূর, কত দূর, কত দূর? কবি কত সুন্দর কথা বলছেন, রবুবিয়াত আল্লাহ কি হ্যায় জাহাঁ তাক, রবুবিয়াত আল্লাহ কি হ্যায় জাহাঁ তাক, নবুয়তি মুস্তাফা কি হ্যায় ওহা তাক। সুবহানাল্লাহ পড়েন।